ইতিহাসের পাতায় এমন কিছু যুদ্ধের কথা লেখা আছে যেগুলো শুধু তলোয়ার বা অস্ত্রের জোরে জেতা হয়নি, জেতা হয়েছিল বিশ্বাসের জোরে। বদরের যুদ্ধও ঠিক তেমনই এক লড়াই, একটা প্রায় অসম্ভব যুদ্ধ যা জেতা হয়েছিল শুধু ঈমানের শক্তিতে। চলুন আজ আমরা সেই অবিশ্বাস্য লড়াইয়ের গল্পটা একটু কাছ থেকে দেখি। সময়টা ছিল হিজরতের দ্বিতীয় বছর, মানে মক্কা থেকে মদিনায় হিজরতের ঠিক পরের ঘটনা। মুসলমানরা তখন মদিনায় নিজেদের গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। বলা যায় ইসলামের ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা সময় ছিল সেটা, যখন এই নতুন কমিউনিটি টিকে থাকাটাই একটা বড় চ্যালেঞ্জ ছিল। তো একদিকে ছিল মদিনার এই নতুন মুসলিম সমাজ, আর অন্যদিকে মক্কার ক্ষমতাশালী কুরাইশরা। পরিস্থিতি দিনে দিনে এমন উত্তপ্ত হয়ে উঠছিল যে একটা বড়সড় সংঘর্ষ যে হতে চলেছে তা প্রায় বোঝাই যাচ্ছিল। আর সেই সংঘর্ষটাই কিন্তু ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু কেন এই যুদ্ধকে শুরু হওয়ার আগেই অসম্ভব বলা হচ্ছিল? এর কারণটা খুবই সহজ। দুই দলের শক্তির পার্থক্য ছিল আকাশ আর পাতালের মতো। একদিকে ছিল মুসলিম বাহিনী, যাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, আর তাদের বিপক্ষে মক্কার প্রায় এক হাজারের একটা বিশাল সুসজ্জিত সেনাবাহিনী। মানে হিসাবটা দাঁড়ায় একজন মুসলিমের বিপরীতে প্রায় তিনজন শত্রু সৈন্য। একবার ভাবুন তো পার্থক্যটা। একদিকে অল্প কিছু যোদ্ধা, যাদের অনেকের কাছে হয়তো ঠিকঠাক অস্ত্র ছিল না, আর অন্যদিকে এক হাজারেরও বেশি প্রশিক্ষিত সৈন্যের এক বিশাল বাহিনী। সত্যি বলতে যে কেউ এই অবস্থা দেখলে এক কথায় বলে দিত যে এই যুদ্ধের ফলাফল কি হতে যাচ্ছে। কিন্তু যুদ্ধের ময়দানে যা ঘটল তা সব হিসাব নিকাশকে একদম উল্টো পালট করে দিল। এই অসম লড়াইয়ের মোড় এমনভাবে ঘুরে গেল যা ছিল সবার কল্পনারও বাইরে। বদরের প্রান্তরে যখন দুই দল একে অপরের ওপর ঝাঁপিয়ে পড়ল, তখন এক ভয়াবহ যুদ্ধ শুরু হল। মুসলিমরা যখন নিজেদের সর্বস্ব দিয়ে লড়ছিল, ঠিক সেই সময়ই আকাশ থেকে এমন এক সাহায্য নেমে এলো যা পুরো যুদ্ধের গতিপথই পাল্টে দিল। Islamic বর্ণনা অনুযায়ী আল্লাহর নির্দেশে ফেরেশতাদের একটি দল মুসলিমদের পাশে দাঁড়িয়ে যুদ্ধ করার জন্য সরাসরি ময়দানে নেমে আসে। আর এটাই ছিল সেই মুহূর্ত যা পুরো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এই ঐশ্বরিক সাহায্যের পর যুদ্ধের ফলাফল কি হতে চলেছে তা প্রায় নিশ্চিত হয়ে যায়। কিন্তু এটা শুধু একটা সামরিক জয় ছিল না, এটা ছিল বিশ্বাসের জয়, যা প্রমাণ করে দিয়েছিল যে সংখ্যার শক্তি আসলে কিছুই না।
আর শেষ পর্যন্ত এত কম সংখ্যায় থেকেও মুসলমানরা এক অবিশ্বাস্য জয় পেল। এই ফলাফল দেখে শত্রুপক্ষ তো বটেই, অনেকেই একেবারে হতবাক হয়ে গিয়েছিল।
আচ্ছা, এই বিজয়ের পেছনের আসল বার্তাটা কি ছিল? এই যুদ্ধ এমন এক চিরন্তন সত্যি সামনে নিয়ে আসে যা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রেই সত্যি। বদরের যুদ্ধের সবচেয়ে বড় শিক্ষা বা বার্তাটা হলো এটাই, আসল জয় সংখ্যার ওপর নির্ভর করে না, করে বিশ্বাসের শক্তির ওপর। বিশ্বাস যখন অটুট থাকে তখন যে কোনো অসম্ভবকেই সম্ভব করে ফেলা যায়। তাহলে শেষ প্রশ্নটা এটাই থেকে যায়, সত্যিকারের জয় কি আসলে বাহ্যিক শক্তি দিয়ে আসে নাকি ভেতরের বিশ্বাস থেকে? বদরের ইতিহাস আমাদের ঠিক এই প্রশ্নটা নিয়েই নতুন করে ভাবতে শেখায়।